হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের সারাটা দিনকাল কেমন কাটছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। তো আমার কিন্তু মোটামুটি কাটছে। কেন মোটামুটি বলছি, খুব পরিমাণ চাপে যাচ্ছে গো। তো কারণ পাপায়ের পৈতে আছে, তোমরা সবাই জানো, তার জন্য আমাদের প্রচুর চাপ এবং সমস্ত কাজ করতে করতে আমাদের হালত খারাপ হয়ে যাচ্ছে। তো সব মিলিয়ে আমরা আছি এবং প্রচুর পরিমাণে ব্যস্ত আছি, তার মাঝেও তোমাদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করার চেষ্টা করছি। আর সব কিছুই তো আছে, একটার পর একটা লেগেই আছে, সমস্ত কিছু ব্যবস্থাপনা, তার সঙ্গে সব কিছু মেনটেন করে চলার যতটা চেষ্টা করতে পারি ততটাই করছি। দেখো, এটা দেখেই তোমরা বলতে বুঝতেই পারছো যে এটা দ্বিতীয় হুগলি সেতু এবং গঙ্গা নদীর ওপর দিয়ে যাচ্ছে। এই সময় কিন্তু কুম্ভ মেলা চলছে, মা গঙ্গা স্নান করার জন্য সবাই কিন্তু যাচ্ছে। মা গঙ্গায় স্নান করে সবাই কিন্তু পুণ্য লাভের আশায় সবাই চলে যাচ্ছে। সেই মা গঙ্গার ওপর দিয়ে যাওয়ার সময় আমার মনে একটা বিশাল ধরনের ফিলিংস আসছিল। আমি কিন্তু এই এটা তোলার সময় বাইরে কিন্তু কুয়াশা কুয়াশা ভাব, ওয়েদারটা একদমই ভালো না, কারণ ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, আমারও একটু ঠান্ডা লেগে গেছে, গলাটা ধরে আছে। তো আমি কিন্তু চলে এসেছি আমার ফ্ল্যাটে। দেখো, ফ্ল্যাটে এসে কিন্তু পুজো বাড়ি যাওয়ার জন্য আমি কিন্তু রেডি হয়ে গেছি। তোমাদের সঙ্গে সেই ক্লিপটা, সেই blog মানে ভিডিওটা একটু নিয়ে নিচ্ছিলাম। পেছনে আমার আর মৌলির ফটোটাও তোমরা দেখতে পাচ্ছ। তো আমি রেডি হয়ে গেছি, একটা পাঞ্জাবি পরে নিয়েছি। তো বেশি পাঞ্জাবি এখানে রাখা নেই, তার মধ্যে একটা পরে নিয়েছিলাম। তো পরে নেওয়ার পরে পরেছি মানে তো একটু ফটো তুলতেই হবে, একটু ক্লিপ তুলে নিতেই হবে, ঠিক কিনা বলো? তো আমি কিন্তু রটন্তী অমাবস্যার জন্যই এসেছি, সঙ্গে আমার কিছু কাজ আছে, সবটাই মিলিয়ে এসেছি। কারণ আমি যাব হুলো দাদার বাড়ি কালী পুজো, মানে রটন্তী অমাবস্যার কালী পুজো অ্যাটেন্ড করার জন্য। তো সবাইকে ডেকেছিল, কিন্তু দাদা সবাইকে ডাকলেও আমরা কিন্তু সবাই যেতে পারিনি, কারণ মানে আসতে পারিনি। পরবর্তীকালে অবশ্যই সবাই মিলে আসবে, মানে মৌলি পাপাই কিন্তু কালকে চলে আসবে। তো আমি আগে এসেছি কারণ কাজগুলো অনেকগুলো আছে, সঙ্গে দাদার বাড়ির পুজোটাও অ্যাটেন্ড হয়ে যাবে। দেখো আমি দাদার বাড়ি পৌঁছে গেছি অলরেডি। আর এটা হচ্ছে দাদার বাড়ির ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরের পাশে ওই দেখো হুলো দাদাকে দেখা যাচ্ছে, দেখে তোমরা বুঝতে পারছো হুলো দাদাকেও কিন্তু খুব সুন্দর লাগছে ধুতি পাঞ্জাবি পরে, আমার তো অসাধারণ লাগছিলো। তারপরে কিন্তু মায়ের কাছে চলে গেছি। দেখো মাকে কি অসাধারণ লাগছে, কত সুন্দর লাগছে মাকে, ফুলের মালায় সজ্জিত হয়ে মাকে যেন অপরূপ শোভা খুলে উঠেছে এবং মায়ের যেন একটা এক্সট্রাই রূপ ফুলে উঠেছে। তোমাদের কেমন লাগছে বলো? আমার তো দারুণ লেগেছে। তো মায়ের মালা অর্পণ করা হচ্ছিলো, তার মধ্যে আমিও মালা এবং মানে মায়ের জন্য ভোগ নিয়ে চলে গেছিলাম। এই দেখো ওই মালাটা আমি দিয়েছি, মা কিন্তু মায়ের ঘরটি ওই মালাটা দেওয়া হয়েছিল, কারণ মা অলরেডি ততক্ষণে সজ্জিত হয়ে গেছিলেন। তো মাকে কিন্তু আমার দারুণ লেগেছিলো, তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে মায়ের কাছে পুজো দিয়ে আমি কিন্তু ভোগ নিয়ে বাড়ি ফিরে আসছিলাম। তো অন্ধকার হয়ে গেছে, অনেকটা রাত্রি হয়ে গেছে, তো কিছু করার ছিল না, তো হাঁটছিলাম, সঙ্গে একটা ভাইপো ছিল, তো ভাইপোর সঙ্গে গেছিলাম। তো আমি একটু তারও ক্লিপ নিয়ে নিলাম। তো তারপরে কিন্তু আমি বাড়ি চলে আসব। তোমার তোমরা এই রটন্তী অমাবস্যাতে কাদের কাদের বাড়িতে পুজো হলো এবং কে কে পুজো বাড়ি অ্যাটেন্ড করলে অবশ্যই আমাকে জানিও, এবং যাদের বাড়িতে পুজো হয়েছে তাদের কেমন কী কাটলো অবশ্যই সেটাও জানিয়ে দিতে ভুলে যেও না। আমার কিন্তু দারুণ কেটেছে। আর দাদার বাড়ির পুজোতে অ্যাটেন্ড করতে পারে আমার তো খুবই ভালো লেগেছে। কারণ কেন বলো তো, আমি কিন্তু খুব ভগবান বিশ্বাসী, মায়ের পুজো সেটা আবার আমি অ্যাটেন্ড করছি, অ্যাটেন্ড করতে পারছি, এটা আমার অনেক সৌভাগ্য। আমি তো মনে করি এরকম সৌভাগ্য যেন আমার বছর বছর আসুক, আমি মায়ের পুজো দেখতে পারি এবং মায়ের পায়ে অঞ্জলি দিতে পারি, এটা আমার কাছে অনেক অনেক পাওয়া। তো দাদার বাড়ি থেকে কিন্তু হাঁটছিলাম, ওই দেখো আমার ভাইপো আগের দিকে হেঁটে হেঁটে যাচ্ছে। তো আমার এই ব্লগগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে এবং নতুন একটা সকালের সাথে। তো ভাই ভাইপো চলে গেল এবং আমিও চলে যাচ্ছি। তো অবশ্যই পরে দেখা হচ্ছে। ভালো থেকো, টাটা।